সর্বনিম্ন একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল থাকছে 5200 টাকা।
ডিম দেখি, তারপর রাউন্ড দেখি।
স্কোয়ার শিপটা বাদে আপনি যে কোনো টপ নেবেন 2000,
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে বেসিন কত টাকায় পাওয়া যাবে?
1600 টাকা, 1600 টাকা।
1600 টাকায়। আর High commod 3600 টাকায়।
high commode 3600 টাকা। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে আছে অফার, মানে ধামাকা অফার, সর্বনিম্ন রেটে মার্কেট প্রাইস থেকে অর্ধেকেরও অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন স্যানিটারি মালামাল। আর আজকের ভিডিওতে থাকবে ধামাকা অফার। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে ইমরান ভাই। কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে আপনাদের কি অফার আছে?
আমাদের আমরা তো জানি সবসময় আমাদের অফার থাকে, আপনাদের ভিডিও মানে আমাদের বিসমিল্লাহ সেন্টার বা ফয়সাল ব্লকে সবসময় অফার থাকে, ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
সর্বনিম্ন একটা কোমোড একটা বেসিন কত টাকা দিবেন?
সর্বনিম্ন একটা কমোড, একটা বেসিং, একটা প্যাডেল থাকছে 5200 টাকা, 200 টাকা।
5200 টাকায়। আর শুধু একটা বেসিন 1600 টাকা আছে বেসিন।
একটা বেশি 1600 টাকা। জি, একটা high commode hydraulic seat cover double flush দিয়ে মাত্র থাকছে 3600 টাকা, 3600 টাকা।
আর শুধু একটা হাই কমোড 3600 টাকায়। আচ্ছা, আমরা একটু পরপর দেখে যাই।
জি, প্রথমে শুরু করি আমরা যে থাইল্যান্ডের মাল একটা থাকবে জেট প্লাসের মধ্যে, hydraulic seat cover, double flush, ফ্লাশের কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি, মুখে মুখে
জি, না না, গ্যারান্টি আমরা লিখে দিব ইনশাল্লাহ।
গ্যারান্টি লিখে দেবেন।
জি, এই একটা হাইড্রোলিক সিট কভার দিয়ে থাকবে, এটা থাকবে 10,500 টাকা। যারা কালারিং মাল চাইতেছেন, কালারিং মধ্যে ব্লু কালারের মধ্যে এটা থাকবে আপনার, এটা থাইল্যান্ডের মাল, এটা হচ্ছে কি আপনার 8,500 টাকা, 8,500 টাকা।
আচ্ছা, কালারিং 8500,
এটা হচ্ছে গ্লোরি সাদার মধ্যে hydraulic seat cover double flush, এটা কিন্তু গ্লোরি লেখা থাকবে ভাই। এটা মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকায়। ভাই, এই যে দাম বলতেছেন, আপনারা তো মার্কেট, মানে আপনারা মার্কেট থেকে মনে হচ্ছে অনেক কম দাম, কিভাবে?
মার্কেট অনেক কম দাম। এটা আমরা স্টক লটে মাল কিনি, লটে অনেক মাল কিনে নিই।
ও মানে আপনাদের স্টক লটের পুরন ভাঙাচোরা মাল তো না আপনার, মানে ফ্রেশ মাল দেবেন।
জি না, ভাঙাচুরা থাকলে আমার ভাঙাচুরা থাকলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ। তবে বলে নেই, এগুলো হচ্ছে স্টক লটে তো হয়তো বা কোনো জায়গায় একটু স্পট থাকতে পারে, সেটা কাস্টমার বুঝবো না, বোঝার কোনো ক্যাপাসিটি নেই, আজ থাকতে পারে, এই জন্য অর্ধেক দামে দিতেছে।
আচ্ছা, কাস্টমার বোঝা যাবে না যে হয়তো একটু আছে, এই জন্য তো অর্ধেক দামে আপনারা দিচ্ছেন। আচ্ছা, গ্লোরির এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে মার্কেট প্রাইস 14,000 টাকা, আমরা বেচতেছি মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6000 টাকায়।
তারপর এটা গ্লোরি কিন্তু থাকছে টর্নেডো জেট প্লাস, ওয়ান পার্টের মধ্যে tornado jet plus, hydraulic seat cover, double flush, ফ্লাশের কিন্তু প্রত্যেকটাই 10 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এগুলো তো অন পার্টের, প্রত্যেকটাই তো হাইড্রোলিক থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো হচ্ছে আপনার 11,000 টাকা পিস। জি, এইটাও টর্নেডো জেট প্লাস, এটা হচ্ছে 11,000 টাকা পিস।
11,000 টাকা, এটা 11,000।
যারা একটু ভালো মানের কমোড খুঁজতেছেন, ছোট্ট সিরামিক্স, ছোট্ট সিরামিক্স, ঠিক আছে। এটা দুইটা মাল আছে, একটা টর্নেডো জেট, একটা জেট ফ্লাশ। এটা কিন্তু জেট ফ্লাশ, এটা জেট ফ্লাশের, এটার দাম থাকছে মাত্র 12,500 টাকা।
জেট ফ্লাশের মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 26,000 প্লাস, 12,000 টাকা,
আর আপনারা দিচ্ছেন 12,000। ও মাই গড, এত কমে!
এত কমে। জি, দেখে শুনে বুঝে নিতে পারবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা মাল তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তারপরে এই মালটা তো আপনি আগেও দেখছেন আমার কাছে আছে, প্রচুর পরিমাণ লট আছে। এই মালটা 10,000 পিস কিন্তু আবার লট নামছে, আবার লট।
10,000 পিসের লট আবার আসছে, সাদা এবং অফ হোয়াইট দুটো কালারে হবে,
জি, সাদা এবং দুইটা থাকবে। এটা হচ্ছে গিয়ে জেট ফ্লাশের মধ্যে হাইড্রোলিক সিট কভার, ফ্লাশের কিন্তু 5 বছরের গ্যারান্টি থাকবে।
5 বছরের গ্যারান্টি।
জি, এটা হাইড্রোলিক সিট কভার থাকবে। এটার দাম থাকছে মার্কেট প্রাইস আছে প্রায় 22,000 টাকার মতো।
আচ্ছা, আপনারা চাচ্ছেন কেমন?
আমরা মাত্র যদি নেয় আগের প্রাইসে আছে 8500 টাকা। আপনারা 8500 টাকা।
8500। আচ্ছা বাহ,
সারা পৃথিবীর মধ্যে দাম বাড়ে, বিসমিল্লাহ শ্রেণীতে দাম কমে।
আচ্ছা দাম কমে।
এটা দুইটা, জি দুইটা মালে নিতে পারবেন।
এই দুইটা কালারই তো হবে ভাই।
তারপরে যেখানে আছে আপনার টর্নেডো ইটালি, মিরর পলিশ করা থাকবে, টু পার্টের মধ্যে, টু পার্টের সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, hydraulic seat cover, double flush, ফ্লাশের guarantee 1 বছর থাকবে।
মিরর পলিশ, এটি টু পার্টের,
এটা হচ্ছে 4500 টাকা, 4500।
4500,
তারপরে এটা হচ্ছে আপনার ভিক্টোরি মডেল, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে, hydraulic seat cover, double flush, ঠিক আছে। এটা থাকছে আপনার 4000 টাকার মধ্যে, 4000 টাকার মধ্যে।
এটা 4000,
এই যে সেই মালটা, এটা কিন্তু অল্প কিছু মাল আছে, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন। এটা আপনার 3600 টাকা একটা কমোড, 3600 টাকা কমোড।
3600 টাকায়।
আর গ্লোরি যদি আপনি নিতে চান, এটার মধ্যে চারটা কালার হবে, সাদা, pink, off white colour, marble shade, প্রত্যেকটা মাল ফাইবার করা মাল থাকবে, হাইড্রোলিক সিট কভার, জি এই যে লেখা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা গ্লোরি, আচ্ছা গ্লোরির ভাই, গ্লোরিতে এই থাকবে, লেখা থাকবে ভাই।
জি এগুলো হচ্ছে আমার দেশি কোম্পানি, তো আপনার দেশি কোম্পানির মধ্যে নাম থাকবে, নাম থাকবে, চায়না মালের নাম পাবেন না।
স্টক লটের মালে তো লেখা থাকে না ম্যাক্সিমামই। আচ্ছা দেশি কোম্পানির ভিতরে হচ্ছে নাম থাকবে। আচ্ছা এটার প্রাইস কেমন?
এটা মার্কেট প্রাইস আছে আপনার 12,000 টাকা, আমার কাছে মাত্র আপনার 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকায়। আচ্ছা পাশে একটা দেখি ভাই, কি গোল্ডেন ডিজাইন দেয়া, মানে চারপাশে তো গোল্ডেন দেয়া।
এটা হচ্ছে গোল্ডেন ডিজাইন, চারপাশে গোল্ডেন ডিজাইন, স্কোয়ার শেপের মধ্যে, জি জি সাদার মধ্যে গোল্ডেন।
ও মাই গড,
এটা হচ্ছে UK standard, tornado plus jet, জি টর্নেডো প্লাস জেট।
UK standard
এটা যদি নিতে চান 13,500 টাকা, এক পিস মালই আছে, এক পিসই আছে, 500 টাকা ওয়ান পার্টের।
13,000, এক পিসি 13,500 টাকা অন পার্টের। আচ্ছা পাশে একটা দেখি গ্লোরি,
এটা হচ্ছে গ্লোরি, গ্লোরি জি টর্নেডো জেট প্লাস, এটা হচ্ছে 10,000 টাকা।
এটা কত পিস পাওয়া যাবে?
এটা আছে দুই পিসের মধ্যে, দুই পিসের মধ্যে।
দুই পিসের মতন আছে,
তারপরে এগুলো চায়না মাল, আপনি মিরর পলিশ করা থাকবে। এগুলো যদি নিতে চান 3800 টাকা পিস, 3800 টাকা পিস,
3800 টাকায়। ভাই সর্বনিম্ন আপনারা হাইকমোড কত টাকা দিচ্ছেন?
3600 টাকা, 3600 টাকা।
3600 টাকায়। আর আপনার বেসিন দিচ্ছেন কত টাকায়?
বেসিং সর্বনিম্ন 1600 টাকা।
1600 টাকায় হচ্ছে সর্বনিম্ন বেসিন।
জি জি জি
ভাই ওই যে ডিম দেখি, তারপর রাউন্ড দেখি,
স্কোয়ার শিপটা বাদে আপনি যে কোনো টপ নেবেন 2000, 2000 টাকা।
মানে যেটা নেবে 2000 টাকায়। আচ্ছা ওই সামনে একটা দেখি ভাই, ওই যে আপনার ড্রাম বেসিন কল লাগানো,
ড্রাম বেসিং এর মধ্যে কল লাগানো, এটা কল সহকারে মাত্র 6500 টাকা, 6500 কল সহ।
6500 টাকা কল সহ, আর কল বাদে নিলে
কল ছাড়া নিলে আপনার 5500 টাকা।
5500 টাকা।
জি
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারিতে। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে অফারের পরে অফার, মানে অর্ধেকেরও অর্ধেক দামে আপনারা মাল পেয়ে যাবেন। ভাই পাশে একটা দেখি ভাই, জাহাজ মডেলের একটা বেসিন, রাস্টিক,
এটা বলি আমরা রাস্টিক, আগেও ছিল এখন আছে। চারটা কালার থাকবে, সাদা, অফ হোয়াইট, পিঙ্ক, চারটা কালার, একদম ফ্রেশ, শুনে নিতে পারেন।
চারটা কালার একদম ফ্রেশ ভাই। প্রত্যেকটা মাল তো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। এগুলো তো স্টক লটের, মার্কেট প্রাইস তো অনেক ভাই, 12,000 টাকা।
স্টক অনেক ভাই, 12,000 টাকার মতো। জি এটা হচ্ছে দুইটা অপশন থাকবে।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা যদি আপনার এই এক কালার প্যাডেল দিয়ে নেন, এটা থাকবে 3000 টাকা।
হ্যাঁ 3000,
যদি এটার সাথে সেট মিলাই নেন অরিজিনাল প্যাডেল দিয়ে 4000 টাকা,
3000 আর হচ্ছে 4000, দুইটার দামে থাকবে।
4000 টাকা দুইটা দামে থাকবে।
আচ্ছা পাশে একটা দেখি ভাই,
এটা হলো 20-16 সাইজ, বেশি থাকবে 1600 টাকা, প্যাডেল এবং আপনার প্যাডেল, জি 1600 টাকা।
প্যাডেল সহ বেসিন 1600 টাকায়।
এটা বলি আমরা মসজিদ ডিজাইন, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনি 2500 টাকা, আপনার ভিউজদের জন্য 2200 টাকা, 2200 টাকা।
2500 টাকা, 2200 টাকায়। আচ্ছা বাহ চমৎকার।
এটা যদি হচ্ছে আপনার 2000 টাকা বিক্রি করেন, এভিলিয়ন চায়না, জি চায়না, এটা 22-18।
এটা কোন ব্র্যান্ডের ভাই? এভিলন, এগুলো কি চায়না? সাইজ কত কত? 22-18।
জি, এটা মার্কেট প্রাইস আছে আপনার 6800 টাকা, আমরা বিক্রি করি 2000 টাকা, আপনার বিএস দিন 1850 টাকা, 50 টাকা।
এটার প্রাইস কেমন? 1850 টাকা। পাশে একটা এটা কি কমফোর্ট, মানে 2800 টাকায়।
এটা 2800 টাকা, কমফোর্ট 2800 টাকা।
এটার মার্কেট প্রাইস কেমন আছে ভাই?
এটা মার্কেট প্রাইস 8000 টাকা।
এটা জাহাজ মডেল মনে হচ্ছে, বিশাল মানে হেভি মাল কিন্তু ভাই,
জি, এটা প্যাডেলটার ওজন কেজি ভাই 35 কেজি, 35 কেজি, 2800 টাকা।
মানে প্যাডেলি আছে 35 কেজি ওজনের। আপনার দাম নিচ্ছেন 2800 টাকা।
জি,
ভাই এটা আবার কি?
এটা হচ্ছে কি আপনার একটা বড় বেসিং, যাদের স্পেস বড় আছে তারা এই বেসিংটা লাগাইতে পারবেন।
আচ্ছা, বড় সাইজের, পানি ছিটবে না।
এটা হচ্ছে না পানি সিটবেন, ডিপো ভালো আছে আলহামদুলিল্লাহ।
কত কত সাইজ?
এটা হচ্ছে 24 বাই 18, 18।
24 বাই 18। এটার প্রাইস কেমন?
এটার দাম হচ্ছে 2400 টাকা, 2400 টাকা প্যাডেল সহ।
2400 অনলি, প্যাডেল সহ। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 5800 টাকা,
5800 টাকা। আর আপনারা দিচ্ছেন মাত্র 2400 টাকায়।
2400 টাকা। এটা যদি 1850 টাকা।
পাশেরটা দেখি 1850, 2200,
এটা হচ্ছে কি আপনার 2200 টাকা। শাপলার মধ্যে কিন্তু কালার থাকবে আপনার 8টা, 8টা, যেইটাই নেবেন 2500 টাকা।
মানে 8টা কালার। ভাই এটা তো, এটা কালার আছে? এটা তো কোনো কালার নেই, একদম সাদা।
না, এটা সাদা একেবারে। জি, 2500 টাকা, যেটা নেবেন 2500, যেটা নেবেন 2500 টাকা, 2500 টাকা।
সাদাটা কেমন? 2500। মানে কালার এবং সাদা যেটাই নেয় 2500 টাকায়। কালার কি একটাই পাওয়া যাবে সাদা?
সাদা আছে, অন্যান্য ডিজাইন করা আছে, অফ হোয়াইট কালার আছে, বিভিন্ন কালার আছে।
অফ হোয়াইট হবে? আচ্ছা, বিভিন্ন ডিজাইনের। পাশেরটা দেখি।
এটা হচ্ছে চায়না ছোট ডিজাইন বলি আমরা, চায়না ছোট বেসিং। এটা হচ্ছে 1850 টাকা। এটা হচ্ছে ওয়াশিংটন, এটা হচ্ছে কিন্তু আপনার ইটালিয়ান চায়না মাল, ঠিক আছে? এই যে স্টিকার লাগানো আছে, এটা হচ্ছে আপনার 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা।
এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
পাশেরটা দেখি,
চায়না বড় বেসিং, এটা যদি নিতে চান মাত্র হচ্ছে আপনার 2200 টাকা, 2100 টাকা রাখা যাবে প্যাডেল সহকারে।
2200 টাকা, 2100 টাকা প্যাডেল সহ। আচ্ছা ভাই, এই যে দাম বলতেছেন, এই দামটা কতদিন থাকবে?
এটা আপনার আমার কাছে যতদিন পর্যন্ত মাল আছে স্টকে
মানে স্টকে মাল যতদিন আছে এতদিন আছে এই অফারগুলো থাকবে।
আমরা দিতে পারবো, থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখি ভাই, এটা আবার কি ডিজাইন?
এটা কিন্তু বিশাল বড় একটা, যাদের স্পেস বড় ডাইনিং স্পেস লাগাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র 3000 টাকা।
এটা হচ্ছে মানে 3000 টাকা মাত্র, 3000 টাকা।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে 9800 টাকা, 800 টাকা, মাত্র 3000 টাকা, 3000 টাকা।
9800 টাকা। আর আপনারা দিচ্ছেন 3000 টাকায়। আচ্ছা, পাশে দেখে এটা কি?
এটা হচ্ছে যাদের স্পেস ছোট আছে, চায়না মাল, মিরর পলিশ করা থাকবে, এটা হচ্ছে 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, মিরর পলিশ করা 1700 টাকায়। আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখে কলস।
এটা হচ্ছে আপনার কলস, কলস কিন্তু 5টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2800 টাকা।
এটা হচ্ছে মাত্র 2800 টাকা। ওইটা হচ্ছে 2000 টাকা।
2000,
ওইটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 2000 টাকা, 2000 টাকা।
এটা হচ্ছে 2000 টাকা। আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে বেসিন কত টাকায় পাওয়া যাবে?
1600 টাকা, 1600 টাকা।
1600 টাকায়। আর High commode 3600 টাকায়।
high commode 3600 টাকা। জি
ইমরান ভাই, আপনাদের এই শোরুম এবং গোডাউন দুটোই তো আপনাদের প্রতিষ্ঠান।
জি জি, প্রতিষ্ঠান, জি এটা শোরুম, প্রথম দোকান।
একটা এটা হচ্ছে শোরুম 3 নম্বর রোডের প্রথম দোকান, আর গোডাউন হচ্ছে
গোডাউন হচ্ছে আমাদের 20 নম্বর রোডের ইউএইচএস ভার্সিটির সাথে কাছেই।
ভার্সিটির কাছেই। আচ্ছা, আপনাদের শোরুম এবং গোডাউন ভিজিট করার সুযোগ আছে তো? যে কোনো কাস্টমার আসতে পারবে
ইনশাআল্লাহ যে আসে, যে কোনো লোক আসবেন, আসলে আমি খুলি চা নাস্তা দাওয়াত রইল সবার, মাল নেক আর না নেক সবার।
সবার। আচ্ছা, আপনাদের শোরুম এবং গোডাউন কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিন 7 দিন খোলা থাকে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা বারিধারা গুলশান নতুন বাজার জে-ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকান। এটা হচ্ছে ময়লা ডাস্টবিনের ঠিক উল্টা সাইডে মেইন রোডে, নাদিয়া ফার্নিচারের নিচে, বিসমিল্লাহ স্যানিটারি।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ স্যানিটারি। আর স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করতে পারবে।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।